ইউভিকা, তুমি কি করছো?
হুম হুম কাচি
খাচ্ছো? কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছো?
কেবি
ক্যাডবেরি? ওটা কি ক্যাডবেরিটা কি বন্ধুকে খেতে দিয়েছিলে?
এ
ও, আর এটা কি খাচ্ছিলে তুমি? ই, এটা তো চাটনি।
এটা কেবি।
ওটাও ক্যাডবেরি? বাবা, তোমার বন্ধুদের সব ক্যাডবেরি খেতে দিয়েছো তো দেখছি। হ্যাঁ ইউভিকা, বাবা বন্ধুদের কি ভালোবাসো গো তুমি। হ্যাঁ হ্যাঁ, কি কি এটা কি চাটনি হচ্ছে নাকি?
এটা এটা বন্ধু।
ওটা নতুন বন্ধু? বাবা, তোমার বাড়িতে নতুন বন্ধু সবাই তো আছে গো, নতুন বন্ধু পুরনো বন্ধু। বাবা, বন্ধুদের জন্য কি রান্না করেছো? চাটনি রান্না করেছো? হ্যাঁ ইউভিকা, কি রান্না করেছো একটু দেখাও। চাটনি খাওয়াবে নাকি? ও বাবা, দেখি তো কি রান্না করেছো। এটা কি? এটা তো মনে হচ্ছে কচু শাক করেছো। বাবা, তুমি তো বিশাল রাঁধুনি। হ্যাঁ, চাটনি করেছো, কচু শাক করেছো, তুমি খাচ্ছো।
কাচি আমি
আর এটা কি করেছো? এটা এদিকে তো কি রান্না করেছো? হ্যাঁ, এইটা এই যে এইটা কি রান্না করেছো?
তো এটা
এটা এটা দেখি, এটা কি রান্না করেছো? এটা কি রান্না করেছো ইউভিকা?
আউ
আও, ওটা তো মনে হচ্ছে ম্যামু করেছো। হুম, ম্যামু, এটা কচু শাক, মাংস, আবার চাটনি।
এটা মামু এটা আউ
বাবা ইউভিকা, বিশাল আয়োজন তো ইউভিকা তোমার বাড়িতে।
কেবি
ক্যাবে আবার বন্ধুদের খেতে দিয়েছো। বাবা, তুমি কি বড় লোক গো। হ্যাঁ, তুমি তো বিশাল বড় লোক ইউভিকা। ও ইউভিকা, আমাকে একটু দেবে খেতে?
হুম
বাবা, ব্যাগ ভর্তি বাজার, কি বাজার করেছো ইউভি?
আউ
আউ করেছো? হ্যাঁ, আমি একটু দেখবো তোমার বাজারটা।
পিয়া
পেঁয়াজ একটু দেখি, একটু দেখি দেখি। বাবা, কত কি বাজার করেছে ইউভিকা, বিশাল বড় লোক। টমেটো, পেঁয়াজ, আর এটা কি
হুম
আলু? হ্যাঁ বাবা, অনেক কিছু বাজার করেছো তো ইউভিকা।
তো এটা তো এটা
ও, টমেটো, পেঁয়াজ, আলু, এত কিছু বাজার করেছো বাবা।
এই
আর আমাকে একটু তোমার একটু রান্না দাও না, খাই একটু। তোমার তরকারি, একটু চা দাও, আমি তোমার বাড়িতে এলাম।
দি দি তো এটা
তরকারি নেই? ও, এই যে তোমার এটা পড়ে গেল, কাপটা তুলে দিই একটু, কা একটু ত হ্যাঁ বাবা, গামলা ধরে খাবো।
এটা হুম
হ্যাঁ তাই, thank you ইউভিকা.
এটা আমি খাবো।
ওটা তুমি খাবে?
হুম
ও আচ্ছা, তাহলে আমি এটা খাবো, একটু খাই।
হুম
বাবা বাবা ইউভিকা, এ নাও তুমি এটা খেয়ে দেখো, এ নাও, এটা একটু খাও, এটা একটু খাও, এটা একটু খেয়ে দেখো, এটা একটু খাও। এটা তো খুব সুন্দর হয়েছে, আমি তো খুব সুন্দর হয়েছে খেয়ে দেখলাম। এবার একটু কচু শাকটা খাবো। হ্যাঁ, বাবা বাবা, খুব সুন্দর হয়েছে ইউভিকা। এ নাও, thank you.
খেয়েছি।
খেয়েছি, আমিও খেয়েছি, খুব সুন্দর রান্না হয়েছে।
আমি খেয়েছি।
তোমার একটু তোমার চাটনিটা দাও, একটু একটু চাটনিটা দাও, একটু চাটনিটা খাই।
আমি যাব।
তুমি খাবে? আমাকে একটু দাও না, আমিও তো চাটনি খেতে খুব ভালো ভালোবাসি।
তুমি দেবে তুমি।
হ্যাঁ, এই যে তোমার বাজারটা তুলে দিলাম, ঠিক আছে? Thank you, তোমার বাজারটা খুব সুন্দর হয়েছে। আমাকে একটু চাটনি দাও, একটু চাটনি খাই, দাও দাও। বাবা বাবা বাবা, কি সুন্দর চাটনি রান্না করেছে বাবা, কয়েক কড়া তো। বাহ, কি দারুণ ইউভিকা, চাটনিটা খুব সুন্দর হয়েছে। না এবার তুমি খাও, একটু বন্ধুদের খাওয়াও। তুমি তো তুমি তো নিজে নিজে খেলে, একটু বন্ধুদের তো খাওয়াতে হয়। ও বাবা, ওরমভাবে এঁটো করে খায়? একটু চামচে করে তুলে তুলে খাওয়াও। ও বাবা, চেটে চেটে খাচ্ছ? ও তো ওই বন্ধুটাকে দাও, নতুন বন্ধুটাকে খাওয়াবে না? নতুন বন্ধুটাকে একটু দাও, একটু খাওয়াও। খাও তো। খেয়েছে? আহ, ওটা ওই বন্ধুটাকে একটু দাও, ও একটু খাবে। খাও তো, খাও তো। খেয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার জন্য একটা গিফট এনেছি ইউভিকা, এই নাও, এই নাও। এটা কি বলো তো? এটা কি? হ্যাঁ ও মা, এ কি? আর নিয়ে নিলে আমাকে thank you বললে না। Thank you, tata বলো এবারে।
টাটা।
আবার আবার কালকে আসবো, ঠিক আছে? হ্যাঁ, চলে গেলাম তোমার বাড়ি থেকে, ঠিক আছে? তোমার রান্না খুব সুন্দর হয়েছে, টাটা ইউভিকা, টাটা টাটা, কালে আসবো। হ্যাঁ ঠিক আছে, টাটা।